রেকর্ড ১৫% মুনাফার নিশ্চয়তায় শুরু হলো বেক্সিমকোর প্রথম জিরো কুপন বন্ডের বিক্রি। ১,৫০০ কোটি টাকার এ বন্ড বিক্রির প্রথম ধাপ শেষ হবে ১৫ মে। এতে ১ লাখ টাকা বিনিয়োগে প্রতি মাসে মুনাফা মিলবে ১২৫০ টাকা। সংশ্লিষ্টরা বলছেন, করমুক্ত বিনিয়োগ সুবিধার কারণে এ বন্ড গ্রাহকদের জন্য আকর্ষণীয় হবে। রাজধানী ঢাকার অদূরে নবীনগর চন্দ্রা হাইওয়ের পাশে গড়ে উঠবে মায়ানগর প্রকল্প। দেশের শীর্ষস্থানীয় শিল্প গ্রুপ বেক্সিমকো ও sreepur township limited এই আবাসন প্রকল্প বাস্তবায়ন করবে। ১২০ একর জমিতে পরিবেশ বান্ধব পরিকল্পিত এই আবাসিক প্রকল্পে থাকবে ১৮,০০০ অ্যাপার্টমেন্ট, গড়ে উঠবে hotel, service apartment, convention centre, শিক্ষা প্রতিষ্ঠান, বিনোদন কেন্দ্র, শপিং মলের মতো স্থাপনা। বাণিজ্যিক ব্যবহারের জন্য থাকবে ৫০ লাখ বর্গফুট এলাকা। গত ৩ April Securities and Exchange Commission BSEC বেক্সিমকোর প্রথম জিরো কুপন বন্ড অনুমোদন করে। রোববার বন্ডের মাধ্যমে ১,৫০০ কোটি টাকা সংগ্রহ শুরু হয়েছে, যার ১,০০০ কোটি টাকা মায়ানগর প্রকল্প উন্নয়নে ব্যয় হবে, বাকি ৫০০ কোটি টাকা ব্যয় হবে বেক্সিমকো লিমিটেডের ব্যাংক ঋণ পরিশোধে। এই বন্ডের সমন্বয়ক আইএফআইসি ইনভেস্টমেন্ট লিমিটেড।
এই ধরনের প্রোডাক্ট ইনভেস্টমেন্ট প্রোডাক্ট হিসেবে অনেক ভালো। It's listed company, এটার রেপুটেশন আসলে this one of the largest corporate in Bangladesh, এবং তাদের এই যে ভেঞ্চারগুলির জন্য তারা বলছে এই these are very diversified for their investment product.
যে কোনো গ্রাহক আইএফআইসি ব্যাংকের শাখা এবং উপশাখা থেকে সর্বনিম্ন ৫০,০০০ টাকা বিনিয়োগে বন্ডের একটি ইউনিট পাবেন। বিনিয়োগের কোনো ঊর্ধ্বসীমা নেই। গ্রাহক ১৫% মুনাফাসহ বিনিয়োগ ফেরত পাবেন ৬০ কিস্তিতে।
যে কেউ 1 লাখ টাকা বিনিয়োগ করে 1,75,000 টাকা ফেরত পাবে এবং এই 75,000 টাকা তার জন্য মুনাফা। যেহেতু এটা zero coupon bond, এই মুনাফার রেটটা হচ্ছে 15% ডিসকাউন্টে মাসে মাসে ফেরত পাচ্ছে এবং এটা ইনকাম ট্যাক্স অ্যাক্ট অনুযায়ী এটার আয়কর মওকুফ করে, ইনকাম ট্যাক্স এক্সেমশন আছে, যে কারোর জন্যই সেটার এফেক্টিভ রেটটা আসলে 15 থেকে অনেক বেশি।
বন্ডের নিশ্চয়তা দানকারী প্রতিষ্ঠান সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স। সবশেষ ৩০ জুন ২০২৩ সমাপ্ত বছরে বেক্সিমকোর শেয়ার প্রতি আয় ৭ টাকা ৯৫ পয়সা এবং নিট সম্পদ মূল্য ৯৫ টাকা ১৪ পয়সা। Hari Saha, Independent News, Dhaka.